তারা যদি এগিয়ে আসতে চায়, তাদের আসা ভালো। তরুণেরা না আসলে আমরা তো বুড়া, কখন মারা যাবো ঠিক নাই। কারণ তরুণেরাই দেশের ভবিষ্যৎ। তারা যদি এগিয়ে আসে, তা আমার সাজেশন থাকবে যে তারা যেন সরকারের সঙ্গে ডিমের একটা রেট ঠিক করে নেয়।
গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার একজন প্রবীণ উদ্যোক্তা ও ব্যাংক কর্মকর্তা রফিকুল ইসলাম। তিনি তার রিটায়ার্ডের টাকা দিয়ে শুরু করেন এক হাজার লেয়ার মুরগির একটি পোল্ট্রি খামার। কিন্তু পরিস্থিতির কারণে এখনও তিনি লাভের অংশ দেখতে পাননি। জানা যায় তার মুখ থেকে তিনি কী কারণে এখনও লাভের অংশ দেখতে পাননি, তবে তিনি এখনও হাল ছেড়ে দেননি, একাই সব কাজ চালিয়ে যাচ্ছেন।
তিনবার খাবার দেই, সকাল সাতটায়, দুপুর বারোটায় আর বিকেল পাঁচটায়।
আর ডিম সংগ্রহ
ডিম সংগ্রহ সারাদিন চলতে, ফাইভ পার্সেন্ট ডিম আসলো প্রথম দিন, পরের দিন হয়তো টেন পার্সেন্ট আসলো। এভাবে এক মাস লাগে পুরো প্রোডাকশনে যেতে, অর্থাৎ এইটটি টু নাইনটি পার্সেন্ট ডিমের বেশি প্রোডাকশন আসে না।
কতদিন পর্যন্ত আপনার এই মুরগিগুলো ডিম দেবে আপনাকে?
আঠারো মাস। তা ওই লেয়ারের মুরগি যখন ফার্ম থেকে আসে আমাদের কাছে, তারপরে তিন দিন তাপের মধ্যে রাখতে হয়। হ্যাঁ,
কত কত ডিগ্রি তাপমাত্রায় রাখেন আপনারা
ওটা তো মানে
ব্রুডার হাউসে? সাধারণত কি পরিমাণ?
মানে চল্লিশের উপরে কোম্পানি সরবরাহ করে কোম্পানি।
চল্লিশের উপরে।
এখন আমরা ক্যালসিয়াম দেই, তারপরে আরও ডাক্তারদের পরামর্শে যা যা দেওয়া লাগে সেটা দেই, ভিটামিন এ বি দেই, তারপরে ই ডি ই থ্রি এগুলোও দেই। মানে ডাক্তার আমাদের আমাদের এখানেও বিভিন্ন কোম্পানির লোক আসে, তারা পরামর্শ দেয়, ডাক্তারেরা আসে, কোম্পানি থেকে আসে, কিন্তু সরকার থেকে কোনো লোক আসে না। বিভিন্ন ওষুধ কোম্পানির লোকজন আসে আমাদের কাছে, তারা পরামর্শ দেয় যে আজকে এটা দেন, আজকে অসুখ এটা হলো, এরকম দেখা যাচ্ছে, মুরগির বাচ্চা খারাপ দেখা যাচ্ছে, আপনি এই ওষুধটা দেন। কিন্তু সরকারি কোনো লোক এখানে আসে না। না, ডিম আমি আমি বিক্রি করি পাইকারের কাছে,
লোকাল বাজারে
না লোকাল বাজারে বিক্রি করলে তো টাকা ঠিক মতো দেবে না। কারণ পাইকারের কাছে দিলে একবারে টাকাটা আমি পাবো, খাবারের দামটা যথারীতি পরিশোধ করতে পারবো। কিন্তু লোকাল বাজারে দিলে আজকে দিবে, হয়তো দিলাম তাকে দশ হাজার টাকা, আজকে দিলে দুই হাজার টাকা, কিন্তু খাবারের দাম আমি পরিশোধ করতে পারবো না। এই যে পাইকারের কাছে দেয়, পাইকারেরা একবারে টাকাটা দেয়, নগদ টাকা দিয়ে তারা নিয়ে যায়।
মুরগি
পার মুরগি না হলেও আটশো টাকা কমপক্ষে, ঘর বাদে, ঘর বাদে
আটশো ঘর বাদে। আর বিক্রি হয় শেষে যে
সে যায় সাড়ে তিন লাখ চার লাখ টাকা বিক্রি হয়।
পার পিস মুরগি কীরকম রেট যায়?
আপনি বাজার দর অনুযায়ী আড়াইশো দুশো আশি এইরকম কেজি কেজি।
কেজি। সে
এটা হলো যে আমি চাকরি থেকে অবসর নিলাম, ব্যাংকে আমি ব্যাংক ম্যানেজার ছিলাম। অবসর নেওয়ার পরে আমি চিন্তা করলাম যে কিছু একটা করা দরকার, আর এই পেনশনের সামান্য টাকা দিয়ে দিন চলবে না, কিছু একটা করি। এই ইয়ের থেকে আমি ব্যবসা শুরু করি। এখন দেখতেছি আমি এই মুরগির ফার্ম করেছি। এখন মুরগির ফার্মের বয়স চার বছর। চার বছরে আমি লাভের মুখ দেখতে পারিনি। এখন একটা ফার্ম দিতে এক হাজার মুরগির যদি আপনি ফার্ম করেন, তাহলে মুরগির ডিম আসা পর্যন্ত আপনার আট লক্ষ টাকা লাগবে, আট লক্ষ। তারপরে আপনি যে ফার্মটা করবেন, এই ফার্মটার একটা ঘর করতে না হলেও পাঁচ লক্ষ টাকা লাগবে, আট পাঁচ তেরো লক্ষ। এখন ডিম বিক্রি, মুরগি বিক্রি করি আপনি পালেন হলো বারো লক্ষ, তাহলে আপনার লস হলো এক লক্ষ। এইরকম আমার এই দুই বছর থেকে এইরকম, এবছরও এইরকম। এখন শীত আসলে মুরগির ডিম দাম কমে, আবার গ্রীষ্মকালে এই তাপের জন্য মুরগির ডিম কম পারে। এখন দেখা যাচ্ছে যে সব ঋতুতেই এই মুরগির খামারিদের, এই লেয়ার যারা প্রতিপালন করে তাদের লসেই রান করতেছে। বড় বড় যারা খামারি তাদের লাভ হবে, কিন্তু ক্ষুদ্র খামারিরা লস খাবে। তার কারণ আপনার মুরগি হলো এক হাজার, আর তাদের মুরগি হলো পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ, দুই লাখ, তিন লাখ, তাদের লাভ হবে, তাদের লাভ হবে। তারা নিজেরাই খাদ্য উৎপাদন করে, বাজার থেকে কম দামে ভুট্টা কেনে, কিনে তারা নিজে ক্রাশিং করে, তাদের ইয়া, তাদের ডাক্তার আছে, তাদের ইয়া আছে, সবকিছু মিলিয়ে তাদের ফেভারেই বিষয়টা। প্রাণী সম্পদ অধিদপ্তরের কোনো আমাদের একদিন ফার্মও কেউ দেখতে আসেনি।
এ পর্যায়ে কোনো লিখিত অভিযোগ আপনারা জানিয়েছেন?
না, জানি জানাইনি জানাই আমরা জানি যে আমলাতন্ত্রের এই দেশ, এদেশে আমলাতন্ত্রই শ্রেষ্ঠ, তারাই সবকিছু কমপ্লেন জানে। কার কার কাছে কমপ্লেন করবো, কে আমার বিচার করবে, কেন করবে? এই যে লক্ষ লক্ষ বেকার, কোটি কোটি বেকার আমাদের এই দেশে, তারা যদি একটু সহায়তা পেত, সরকারি সহায়তা পেত, তাহলে হয়তো, এবং দামটা যদি, দামটা নির্ধারণ জরুরি। এখন ডিমের দাম নির্ধারণ করা জরুরি। একটা ডিম উৎপাদন করতে কত টাকা খরচ হয়, তার ইনভেস্টমেন্ট কত, ডেইলি তার লাভ কত হওয়া দরকার, তাহলে তার টাকাটা উঠবে। এটা একটা জরিপ করিয়া একটা সুস্থ ইয়া করলে তারপরেই খামারিরা লাভবান হবে। এখন একটা ডিম উৎপাদন করতে কখনো সাড়ে আট টাকা, কখনো নয় টাকা হয়, হচ্ছে, কিন্তু ইনভেস্টমেন্টটা, ইনভেস্টমেন্টের যে কিছু ইয়ে আছে, আমি ইনভেস্টমেন্ট করলাম, আজকে খাবার খাওয়ালাম আমি দশ হাজার টাকা, ডিম বেচলাম সাড়ে দশ হাজার টাকা, পাঁচশো টাকা আমার লাভ হলো, এটা আমি দেখতেছি। কিন্তু এই ডিমের ঘরটা করতে যে আমার পাঁচ লক্ষ টাকা গেছে, এই টাকাটা যে আমি লোন নিছি একখান থেকে, তাদের ইন্টারেস্ট দিতে হচ্ছে, সেটা কে বিয়ার করবে? আপনি কি বুঝতে পারছেন আমার কথা?
জি।
টাকা কালকে সাড়ে ছয় টাকা, পরশু দিন সাড়ে আট টাকা, এটা কি খেলা? এই ডিম সেক্টরে, এই লেয়ার সেক্টরে খেলা চলছে, খেলা। এখন মহাজনেরা আজকে ডিমের রেট দিল আট টাকা, তারা আট টাকা রেট দিয়ে ডিম জড়ো করলো, মনে করেন যে তারা এক কোটি ডিম জড়ো করলো, পরের দিন ডিমের রেট দিল নয় টাকা, তাতে লাভ হলো কত? কিন্তু আমি ক্ষতিগ্রস্ত হলাম, আমি ক্ষুদ্র খামারি, আমি ক্ষতিগ্রস্ত হলাম।